নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষশাস্ত্রের এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। দর্শক বন্ধু, আজকের আলোচনা শনিদেবের তৃতীয় দৃষ্টি নিয়ে। দর্শক বন্ধু, শনিদেবের তৃতীয় দৃষ্টি অত্যন্ত অশুভ। এই যে তৃতীয় দৃষ্টি আপনার জন্য কতটা বিপজ্জনক বা তেমন বিপজ্জনক নয়, এই নিয়ে আমার আজকের আলোচনা। আর শেষ পর্যন্ত আপনাকে থাকবেন। আমি এতটা সরল প্রাঞ্জলভাবে আপনাদের সামনে রাখবো, আপনারা ইজিলি বুঝে যাবেন যে আপনার জন্য শনিদেবের তৃতীয় দৃষ্টি কোথায় ক্ষতি করছে, কি ক্ষতি করছে বা কোনো ক্ষতি করছে না। এটা খুব ইজিলি বুঝতে পারবেন। আমি অত্যন্ত প্রাঞ্জলভাবে বলবো। শুধু তার আগে যে যার কুণ্ডলী খুলে ফেলুন, খুলে ফেলে দেখুন লং শব্দ কোথায় রয়েছে। লং শব্দ যেখানে রয়েছে সেখান থেকে বাম দিক দিয়ে, বাম দিক দিয়ে সার্কেল করে বামাবর্তে যেখানে শনিদেব বসে থাকবে, দেখুন মোট বারোটা ঘর, লং থেকে গুনবেন এক দুই করে মোট বারোটি ঘর হবে। বারোটি ঘরের কোন ঘরে শনিদেব বসে রয়েছে, যেখানে বসে থাকবেন শনিদেব সেখান থেকে তার বামাবর্তে তিন নম্বর ঘরে শনিদেব দৃষ্টি দিচ্ছেন। তো বুঝে নিন, প্রথম মনে করেন লগ্নেই বসে আছেন, অর্থাৎ লং শব্দ যেখানে সেখানেই শনিদেব বসে আছেন। তাহলে তার তিন নম্বর দৃষ্টি পড়বে তিন নম্বর ঘরে, মানে লং থেকে তিন গুনুন, তিন নম্বর ঘরে শনিদেবের দৃষ্টি। তো কি হবে? তিন নম্বর ঘরে শনিদেবের দৃষ্টি, আপ তিন নম্বর ঘরকে বলা হয় পুরুষার্থের ঘর। পুরুষার্থ, উৎসাহ, উদ্দীপনা এগুলো সব কম হয়ে যাবে। অনুজ, ভাই বোন এদের সাথে রিলেশনস খারাপ। তো শনিদেব এইভাবে দেখেন, শনিদেব আপনার যদি মনে করেন দু নম্বরে বসে, তোমরা দু নম্বর লগ্ন যেখানে লিখেছে সেখান থেকে দুয়ে লেখা, দুয়ে বসে আছে, দু নম্বর ঘরে বসে আছে, তাহলে তার দৃষ্টিটা কোথায় যাবে? দুই থেকে তিন, তিন, তাহলে লগ্ন যেখানে তার দৃষ্টি পড়বে তিন নম্বর দৃষ্টি, সেটা লগ্ন ক্যালকুলেশন করে নেবে চার নম্বর ভাব। চার নম্বর ভাব ভূমি ভবন পদ প্রতিষ্ঠা, এখানে প্রবলেম হবে। তো এইভাবে কোন ঘরে শনিদেব বসলে আপনাকে এত ক্যালকুলেট করতে হবে না, খালি দেখে নিন শনিদেব আপনার কোন ঘরে বসে আছে। লগ্ন থেকে খালি ক্যালকুলেশন করুন, লং শব্দ থেকে গুনুন, দুয়ে তিনে পাঁচে আটে বারোই কোথায় বসে আছে, আর যেখানে বসে আছে সেই অনুযায়ী কেমন ফল হবে আমি আপনাদের পুরোটা বলে দেব। নোট করুন আর জীবনে সেটাই করতে থাকবে। দর্শক বন্ধু, এই আলোচনাতে আপনাকে শেষ পর্যন্ত থাকবেন। আলোচনা শুরু করার আগে আমি বলবো, যদি আমার কাছ থেকে জ্যোতিষীয় পরামর্শ প্রাপ্ত হতে চাইছেন, জ্যোতিষ নিয়ে যে কোনো বিষয়ে কোনো পরামর্শ চাইছেন, কোনো প্রতিকার, কোনো প্রশ্ন আপনাদের রয়েছে, জানার ইচ্ছা রয়েছে, তাহলে অনলাইন পদ্ধতির মাধ্যমে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। নিচে যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে nine eight three zero five six four five double zero, এই নাম্বারে অনলাইনে দেখানোর জন্য আগ্রহ প্রকাশ করুন। আমি বলে দেব কিভাবে যোগাযোগ করবেন এবং আপনারা যদি যোগাযোগ করেন আমি আপনাদের সঙ্গে সরাসরি জুড়ব, সরাসরি আপনাদের সাথে আপনার যা জিজ্ঞাসা তার উত্তর দেব, আপনার সাথে আলোচনা করব এবং কি প্রতিকার করা উচিত, কি উপায় করা উচিত সব নিয়ে আপনাকে ডিটেলসে বলবো। তো অনলাইনে যোগাযোগ করতে পারেন, এছাড়াও ব্যক্তিগতভাবে চেম্বারে এসে দেখা করতে পারেন, তার জন্য ওই একই নাম্বারকে ব্যবহার করুন। শনির দৃষ্টি তিন নম্বর দৃষ্টি। দেখুন, শনির তিনটে দৃষ্টি আছে, তিন, সাত, দশ। এর মধ্যে তিন নম্বর দৃষ্টিকে সবথেকে শক্তিশালী মানা হয় এবং বিপজ্জনক মনে করা হয়। শনিদেবের তৃতীয় দৃষ্টি ব্যক্তির কুণ্ডলিতে যেখানে থাকে, যে ভাবের ওপর গিয়ে পড়ে, সেই ভাবের ফল পেতে ব্যক্তিকে কঠোর পরিশ্রম করতে হয়, কঠোর সংগ্রাম করতে হয়। তৃতীয় দৃষ্টি মনে করুন আপনার কর্মভাবে পড়েছে, তাহলে আপনাকে প্রচুর কাজের ক্ষেত্রে সমস্যায় পড়তে হবে, প্রচুর লড়াই করতে হবে, প্রচুর সংঘর্ষ করতে হবে। বত্রিশ বছর বয়স হবার পর এই কষ্ট কমে, কিন্তু ওই ভাবের ফল পেতে পরিশ্রম তারপরেও বেশ ভালো মতন করতে হয়। সংঘর্ষ কমে, বত্রিশ বছর বয়স হবার পর সংঘর্ষ কমে, কিন্তু প্রচুর পরিশ্রম করতে হয়। এবার বলবো বারোটি ভাব থেকে শনি তৃতীয় দৃষ্টির ফল। শনি যদি আপনার প্রথম ঘরে বসে থাকে, কুণ্ডলিতে শনি প্রথম ঘরে বসে থাকলে ব্যক্তি অলস এবং স্বার্থপর হয়। তবে যদি শনি শক্তিশালী অবস্থানে থাকে তাহলে অবশ্যই ভালো ফল পাওয়া যায়। শক্তিশালী কিনা সেটা বোঝার জন্য আমার আগের ভিডিওগুলোকে বুঝতে হবে, শনি কোথায় বসলে শক্তিশালী হয় আর কোথায় বসলে দুর্বল হয়। প্রথম ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টি যেভাবে পড়ে সেখান সেই ভাবের পড়ার জন্য ব্যক্তির মধ্যে সাহস, বীরত্ব, উৎসাহ, উদ্দীপনা কম হয়ে যায়, ব্যক্তি ভীরু হয়ে যায়, ব্যক্তি অলস হয়ে যায়। এই ধরনের ব্যক্তিরা ঝুঁকি নিতে ভয় পায়। এই ধরনের ব্যক্তিদের ছোট ছোট ভাই বোনদের সাথে সমস্যা দেখা দেয়। দ্বিতীয় ঘরে যদি শনি থাকে তাহলে তার তৃতীয় দ্বিতীয় ঘরে শনি থাকলে ব্যক্তির পৈতৃক সম্পদ ব্যক্তি পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হন যদি শনি দ্বিতীয় ঘরে থাকেন। এবং এই ধরনের ব্যক্তি তার কথাবার্তা দ্বারা মানুষকে অ্যাট্রাক্ট করেন। আচ্ছা, শনি সম্পর্কে যে ভালো কথাগুলো বলছি, দ্বিতীয় ঘরে কি তৃতীয় ঘরে বা চতুর্থ ঘরে, এগুলো নির্ভর করছে শনি কোথায় বসে আছে। শনি উচ্চ ঘরে যদি বসে থাকে, শনি যদি নিজ ঘরে বসে থাকে, শনি যদি বন্ধু ঘরে বসে থাকে, তবে গা বা উচ্চস্থ হয়ে বসে থাকে, তবে এই ফলগুলো পাওয়া যায়।
দ্বিতীয় ঘর থেকে শনি তৃতীয় দৃষ্টি আপনার চতুর্থ ঘরে পড়বে, যার কারণে আপনার জীবনে আরাম, সুবিধা এসবের অসুবিধা হতে পারে। মায়ের সঙ্গে মতবিরোধ করতে পারে। ভূমি, ভবন, পদ প্রতিষ্ঠা ইত্যাদি পেতে আপনাকে সংঘর্ষ করে যেতে হবে। যদি তৃতীয় ঘরে শনিদেব থাকেন তাহলে ব্যক্তি ভাগ্যের সমর্থন পান, বিরোধীদের ওপর জয়লাভ করেন। শনি যদি শুভ অবস্থানে থাকে তাহলে ব্যক্তিটি তার ভাই বোনদের কাছে প্রিয় হয়ে ওঠেন এবং তাদের সমর্থনও পান। তৃতীয় ঘর থেকে এবার তৃতীয় ঘর থেকে শনির দৃষ্টি, তৃতীয় দৃষ্টি, তৃতীয় ঘর থেকে তৃতীয় ঘরে শনির দৃষ্টি, শনির দৃষ্টি তৃতীয় দৃষ্টি যেখানে পড়ে সেটাকে পঞ্চম ঘর। পঞ্চম ঘর হচ্ছে প্রেম, ভালোবাসা, শিক্ষা, ইন্টেলেকচুয়ালিটি ইত্যাদির ঘর। ফলে শিক্ষা, সন্তান, প্রেম এই দৃষ্টিকে প্রভাবিত করে। এই ব্যক্তিকে সন্তানের দিক থেকে, প্রেমের দিক থেকে সমস্যায় পড়তে হয় এবং এর সাথে সাথে ব্যক্তির শিক্ষার ক্ষেত্রে নানা রকম সমস্যা দেখা যায়। উচ্চ বিদ্যা তো প্রায় প্রায় লাভ করা মুশকিল হয়ে ওঠে। যদি চতুর্থ ঘরে শনি বসে থাকেন, রাশিতে যদি শনি চতুর্থ ঘরে থাকে তাহলে ব্যক্তি রাগান্বিত হতে পারেন এবং মায়ের সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যেতে পারে। শনি যদি শুভ শুভভাবে থাকে তাহলে এত প্রবলেম চিন্তা করার কারণ নেই, অশুভ হলে। চতুর্থ ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টি যেখানে দেন সেটা হলো ষষ্ঠ ঘর। এর প্রভাবে স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব পড়ে এবং শত্রু সমস্যায় এই ব্যক্তিকে জর্জরিত হতে হয়। পঞ্চম ঘরে শনি শুভ অবস্থানে থাকলে ব্যক্তি সৃজনশীল হন, সমস্ত প্রতিবন্ধকতার বিরুদ্ধে কঠোরভাবে লড়তে পারেন। শনি যদি অব অশুভ অবস্থানে থাকেন তাহলে তার শিক্ষাতে প্রবল বাধা হয় এবং প্রেম সংক্রান্ত বিষয়ে তাকে বাধা ভোগ করতে হয়, সন্তান সংক্রান্ত বিষয়ে বাধা ভোগ করতে হয়। এই পঞ্চম ঘর থেকে শনিদেবের তৃতীয় দৃষ্টি যেখানে আসে সেটি হলো সপ্তম ঘর। এটা অত্যন্ত বিপজ্জনক ঘর, অর্থাৎ আপনার বিবাহের ঘর, যার ফলে দাম্পত্য জীবনে ভয়ঙ্কর সমস্যা তৈরি হয়ে যায়, দাম্পত্য জীবনে সমস্যা ঘটে। যারা অংশীদারি ব্যবসা করেন পার্টনারশিপের ক্ষেত্রে মারাত্মক প্রবলেম হয়ে যায়। ষষ্ঠ ঘরে শনি, রাশিফলের ষষ্ঠ ঘরে শনি যদি শুভ অবস্থানে থাকে তাহলে ব্যক্তি রোগমুক্ত হন, আর যদি অশুভ অবস্থানে থাকে তাহলে ব্যক্তি শত্রুদের কাছে পরাজিত হয়ে যান, তার স্বাস্থ্য খারাপ হতে থাকে এবং লোকেরাও তাকে তার সঙ্গে খারাপ ব্যবহার করে, আর ব্যক্তিও দ্রুত খারাপ অভ্যাসের মধ্যে নিজেকে নিয়ে চলে যায়। এই ষষ্ঠ ঘর থেকে শনিদেবের তৃতীয় দৃষ্টি। ষষ্ঠ ঘরে অবস্থানরত শনি অষ্টম ঘরে তার তৃতীয় দৃষ্টি দেন, যার কারণে ব্যক্তি গুপ্ত জ্ঞান অর্জনে আগ্রহী ওঠেন। জ্যোতিষ, তন্ত্র, মন্ত্র, অকাল্ট সায়েন্স এর প্রতি ইন্টারেস্ট হয়ে যায়।
তবে এই ধরনের ব্যক্তিকে জীবনে বহু সমস্যার সম্মুখীন হতে হয়, তার প্রতিটি কাজে বিলম্ব ঘটে। সপ্তম ঘরে শনি, জন্মকুণ্ডলীর সপ্তম ঘরে শনি অবস্থান করলে ব্যক্তি তার ভুল সিদ্ধান্তের শিকার হয়ে যান। শত্রুরা এই ধরনের লোকেদের ওপর কর্তৃত্ব করে। শনি যদি শক্তিশালী অবস্থায় থাকে তবে এই ধরনের ব্যক্তিরা জীবন সঙ্গীর থেকে লাভবান হন আর শত্রুদের ওপর বিজয় পান। আর অশুভ হলে তো বলেইছি, যেটা সাপোর্ট পান না কোনো কিছুতে, ভুল সিদ্ধান্তের শিকার হয়ে যান, শত্রুরা বিজয়ী তার উপর ভারী হয়ে ওঠে। তো এই সপ্তম ঘর থেকে তার তৃতীয় দৃষ্টি যেখানে পড়ে সেটা হচ্ছে নবম ঘর। এই ঘরের শনির দৃষ্টি থাকার কারণে ব্যক্তি ধর্মীয় কাজে কোনো আগ্রহ দেখাতে দেখান না, তিনি আস্তে আস্তে বলতে পারেন অধার্মিক হয়ে ওঠেন, তার ধর্মে তার কোনো বিশ্বাস থাকে না। অষ্টম ঘরে শনি, যদি শনি অষ্টম ঘরকে বলা হয় ন্যায়ের ঘর, অষ্টম ঘরকে আয়ুর ঘর বলা হয়, তো আয়ুর ঘরে যদি ন্যায়ের দেবতা বসেন শনি গ্রহ, তাহলে সেক্ষেত্রে যদি শনি অশুভ অবস্থায় থাকে তাহলে ব্যক্তি ভুল সঙ্গে পড়ে যায়, সৎ লোকের মধ্যে সৎ লোকের সঙ্গে এদের পছন্দ হয় না, এই ব্যক্তিদের মধ্যে রাগের আধিক্য দেখা যায়। আর শক্তিশালী থাকলে লোকেরা সমাজে তাদের নিজস্ব জায়গা তৈরি করে নেয়, আর শনিদেব যেহেতু আয়ুর আয়ু দেন তা আয়ুও বাড়িয়ে দেয়। এই অষ্টম ঘর থেকে শনি তৃতীয় দৃষ্টি, শনি তৃতীয় দৃষ্টি যখন কর্মের ঘরে পড়ে তখন এমন ব্যক্তির কর্মজীবন প্রভাবিত হয়ে যায়। এই ধরনের ব্যক্তিরা যে ক্ষেত্রে পড়াশোনা করছেন সেই ক্ষেত্রে চাকরি পান না। মনে করুন আপনি চাকরি পড়াশোনা করছেন আইন নিয়ে, আইনে আপনি চাকরি পাবেন না, অন্য কিছু করছেন করবেন হয়তো। অর্থ সম্পদ নিয়ে যথেষ্ট সমস্যা ভোগ করতে হয়। এই হলো অষ্টম ঘর থেকে তৃতীয় দৃষ্টি। নবম ঘরে যদি শনি ব্যক্তির অবস্থান থাকে, নবম ঘরে যদি শনি থাকে তাহলে ব্যক্তি নির্ভয়ে এগিয়ে যায়। এই ধরনের লোকেরা আধ্যাত্মিক ক্ষেত্রে ভালো কাজ করেন, এই ধরনের ব্যক্তিদের জীবনে সমৃদ্ধি থাকে। কিন্তু শনির ওপর যদি ক্রূর গ্রহের দৃষ্টি থাকে তাহলে অবস্থার পরিপূর্ণ পরিবর্তন হয়ে যায়, আর শনি যদি অশুভ থাকে তাহলেও পরিবর্তন হয়ে যায়। নবম ঘর থেকে তার শনি তৃতীয় দৃষ্টি, নবম ঘর থেকে শনি আপনার লাভের ঘর অর্থাৎ একাদশ ঘরকে তার তৃতীয় দৃষ্টি দেন, যার ফলে লাভ ক্ষতিতে পরিণত হয়ে যায়। ভালো থাকতে যদি ভালো থাকতে চান তাহলে আপনাকে আপনার আচরণে সতর্ক থাকতে হবে, স্বচ্ছতা রাখতে হবে। পারিবারিক জীবনে বড় যারা আপনার ভাই বোন থাকবে তাদের সাথে আপনাদের আপনার দেখবেন ঝগড়া, বাদ বিবাদ, মনোমালিন্য ঘটতে থাকবে। দশম ঘরে শনি, শনি যদি দশম ঘরে অবস্থান করে তাহলে ব্যক্তি খুব বেশি জ্ঞানী না হলেও নিজের সীমিত জ্ঞান থেকে যথেষ্ট লোকে সমাজে মান্যগণ্য হয়ে ওঠে। এই জাতীয় ব্যক্তিরা ভাগ্যের সমর্থন পান। যদি শনি ক্রূর গ্রহের প্রভাবে থাকে তবে এই ব্যক্তি তার পরিবার পরিবারের সমর্থন পান না এবং অর্থ অপ্রয়োজনীয়ভাবে ব্যয় হয়ে যায়। দশম ঘরে শনি, দশম ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টি দ্বাদশ ঘরে পড়ে, যার কারণে ব্যক্তিকে মানসিক দুশ্চিন্তার সাথে লড়তে হয়। এই ধরনের লোকেদের যে কোনো ধরনের সুবিধা পেতে অত্যন্ত পরিশ্রম করতে হয়। বিদেশে যাওয়ার স্বপ্নও অপূর্ণ থেকে যায়। যদি আপনারা বিদেশে যাওয়ার জন্য খুব চেষ্টা করছেন, সেই স্বপ্নও অপূর্ণ থেকে যায়, কোনো না কোনো বাধা আসে বিদেশে যাওয়ার ক্ষেত্রে। একাদশ ঘরে শনি, কুণ্ডলীর একাদশ ঘরে শনি অবস্থান করলে ব্যক্তি সৎ এবং সামাজিক কাজে অবদান রাখেন। এমন ব্যক্তিরা সরকারি পদেও অধিষ্ঠান হতে পারেন। শনি ক্রূর গ্রহ দ্বারা প্রভাবিত হলে ব্যক্তি লোভী হয়ে থাকেন এবং সর্বদা নিজেকে নিয়ে ভাবেন, অর্থাৎ আত্মকেন্দ্রিক হয়ে ওঠেন, আত্মলোভী হয়ে ওঠেন। একাদশ ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টি সব থেকে খারাপ, কারণ একজন এই যে দৃষ্টি, এই দৃষ্টির কারণে একজন ব্যক্তি মানসিকভাবে বিপর্যস্ত হতে পারেন। এই ধরনের লোকেরা নিজেদেরকে বিশ্বাস করতে অক্ষম হন। সর্বদা দেখা যায় এদের মনে কোনো কনফিডেন্স থাকে না, অন্যের পরামর্শ নিতে থাকেন। দ্বাদশ ঘরে শনি, এখানে যদি শনি অবস্থান করেন, যদি শনি যদি শুভ না থাকেন, তাহলে এই ব্যক্তির মধ্যে অতিরিক্ত রাগ দেখা যায়। এই ধরনের লোকেরা আরাম অর্থাৎ লেজি হয়ে ওঠেন, খুব কুঁড়ে হয়ে ওঠেন, আরাম যে মানে কাজ করার চেয়ে বিশ্রাম বেশি পছন্দ করেন। আর শুভ অবস্থানে থাকলে ব্যক্তি বিদেশে যান আর বিদেশ থেকে সুযোগ সুবিধা লাভ করেন, সাহায্য পান। দ্বাদশ ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টি, দ্বাদশ ঘর থেকে শনির তৃতীয় দৃষ্টির কারণে পরিবার, স্বজন এদের সাথে বিরোধ ঘটে, পরিবারের সমস্যা দেখা দেয়, জমি জমা সংক্রান্ত বিষয় নিয়ে পরিবারের মধ্যে বিবাদ ঘটতে থাকে, কথাবার্তার উপর নিয়ন্ত্রণ থাকে না, সঞ্চয় নষ্ট হয়ে যায়। তো এই হলো শনির তৃতীয় দৃষ্টির প্রভাব। আপনার কুণ্ডলিতে শনি যেখানে বসে আছে সেখান থেকে মিলিয়ে নিন, দেখে নিন। আর উপায় কি হবে আমি আগের ভিডিওতে বলে গেছি, একটু দেখে নেবেন শনিদেবের উপায় কি। ওই উপায় যদি করেন এই জিনিসগুলোকে আপনি অ্যাড্রেস করতে পারবেন, আটকাতে পারবেন, কম করতে পারবেন। তো আমার ওই ভিডিওটাও দিয়ে দেবেন, দেখে নেবেন। আমি চেষ্টা করব ভিডিওর লিঙ্কটাকে এখানে দিয়ে দেওয়া, যাতে আপনারা উপায় কি করবেন শনিদেবের সেটা আপনারা দেখে নিতে পারেন, করে নিতে পারেন। দর্শক বন্ধু, এই অনুষ্ঠান যদি কাজের বলে মনে হয়, এই ভিডিও যদি মনে হয় এটি কাজের, বহু মানুষের দ্বারা কাজ হবে, তাহলে এটাকে শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আর হ্যাঁ, চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন প্রেস করে দেবেন। এই ধরনের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে আর আমিও খুব উৎসাহিত হব এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে। নমঃ শিবায়।